আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আমি আজকে এমন একটি জায়গায় অবস্থান করছি। দেখতেই পাচ্ছেন এটি একটি সুন্দর মনোরম গ্রাম। দেখতেই পাচ্ছেন যে এই গ্রামের মাঝখান দিয়ে একটি আঁকাবাঁকা মাটির রাস্তা বয়ে গেছে, অপর সাইডে ছোট্ট একটি নদী। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, চলো, ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমি দেখতে পাচ্ছি এই রোদের মধ্যে আপনারা মাটি কাটছেন না?
হ্যাঁ।
আচ্ছা, এই যে এগুলো কি, এই নিচে দেখা যাচ্ছে কি আলুর গাছ নাকি
না না, এলা ঘাস, পচা ঘাস এক জাতি।
পচা ঘাস?
হ্যাঁ,
ও, এটা আমরা কয়জন কাটেন মাটি?
চারজন।
চারজন।
হ্যাঁ, লাগে,
রোদ লাগে না? কষ্ট হচ্ছে না?
কষ্ট তো হবই।
আপনার ঘরে এই যে এটা কি চুক্তি না কামলা কিভাবে?
কামলা কামলা চুক্তি না।
মানে দিন কত করে?
600।
একজন আর 600।
হ্যাঁ,
কয়জন আছেন এই জায়গায়?
চারজন।
কয়টার থেকে কয়টা পর্যন্ত থাকবেন?
এই যে 7টা থেকে মনে হয় 3টা মন্দির।
খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া গৃহস্থ
কয় বেলা?
দুই বেলা খেলেব।
দুই বেলা।
গাইস, আসলে আমি এখন এমন একটি পরিবারে এসেছি, দেখতেই পাচ্ছেন যে ওনারা একদম নদী ভাঙা, নদী ভেঙে যাইতে যাইতে তাদের কিছুই নাই। একটা মাত্র ছোট্ট একটি ঘর আছে, সেটা বসবাসের জায়গা বেশি একটা সুবিধাজনক নয়, তবুও তারা এই ঘরে বসবাস করছেন। আমি অবশ্যই এই ঘরটি আপনাদেরকে দেখাচ্ছি, যে ভিডিওতে দেখুন যে আমার এই পিছন সাইডটা একটা ঘর দেখা যাচ্ছে। আসলেই এই ঘরে কিভাবে তারা এই ঘরে বসবাস করছে এবং এই জায়গায় আরেকটি ঘর মনে হয় ছিল, দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা এদের। আমি এই ঘরের যারা আছেন ওনাদের সাথেই দু একটি কথা বল যে এই বাড়িটা তো আপনাদের।
জি,
আচ্ছা, এই পিছনের ঘরটা কার? আপনার?
আমার
আপনারা দুইজন কি সম্পর্কে?
স্বামী স্ত্রী
বাচ্চা কাচ্চা কয়জন?
আছে, একটা মেয়ে।
একটা।
নদী ভেঙে গেছে
আপনার অর্ধেক ভেঙে গেছে তো, যাওয়ার পরে মনে হয় কাঁচার উপরে আছে, আর জায়গা জমি নাই।
আপনি বলেন।
অর্ধেক, হ্যাঁ অর্ধেক পানি ভেঙে ফেলা গেছে। আর আঙ্গুর তো জায়গা সমতে কিছু নাই, এই কারণে আমরা অনেক অসহায়, আমগো কোনো জায়গা সমিতি নাই, আমরা কোনো আবাদ বসত করতে পারি না, আমরা দিন মজুরি করে খাই।
আসলে আপনি কি করেন?
আমি মনে করেন যে কৃষি কাজ করি, কামলা টামলা দেই।
আসলে পরিশ্রম করে খেটে খাওয়া মানুষ তারা। ধন্যবাদ আপনাদের।
এই যে কাঁচার উপরে এই যে নদী, আমগো ওই যে কলা গাছ গাইরা কোন রকম আটকায় রাখছি, এই জায়গাটা ভাঙ্গে গেছে গা, ভাঙ্গে গেছে গা।
ভেঙে গেছিল। আগে বাড়ি কোনটা ছিল?
আগে বাড়ি আছিল ওই যে নদীর মাঝখানে, এই জায়গাতে আবার ভাঙ্গে গেছে, পরে আমরা এই সাইডে আবার এসেছি। এটা একটা গর্ত ছিল, এই গর্ত মাটি কাইটিয়া তারপরে আমরা ঘরে উঠেছি।
এই আপনাদের বাড়ি ঘর কি নদীতে আগে নদীতে ছিল?
হ্যাঁ, নদীতে ছিল, ভাঙে ছিঁড়ে পরে এখানে বাড়ি করে।
আসলে এক সময় তাদের টাকা পয়সা অনেক কিছু ছিল। কিছু কিছু পরিবার আসলে নদীতে ভেঙে যাওয়ার কারণে আসলে তারা এখন বর্তমানে অসহায়। তাদের যতটা জমি ছিল সবগুলাই নদীর বুকে চলে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন যে নদীর এই যে ভাঙচুর জায়গাটা, এই যে নদীটা, এই নদীটাই ভেঙে নিয়ে তাদেরকে একদম সর্বশান্ত করে ফেলছে। এটি আপনাদের বাড়ি?
হ্যাঁ, আঙ্গের বাড়ি। হ্যাঁ, ভাঙছিল, মালা নদী ভাঙছে।
তারপরে
তারপরে এখানে আছে বাপের সম্পত্তির মধ্যে আছে।
এটা আপনাদের সম্পত্তি না?
না, এটা বাপের সম্পত্তি।
তাই কৃষি কাজ করে। দিনকাল কেমন চলছে আপনাদের?
দিনকাল চলে, করে করে না, করে করে না, চলে চলে না। এ ভাই, দিন যে এলে যায় ওই আলি। হ্যাঁ।
না, বাড়ি ঘর নাই।
এটা কার বাড়ি? মানে তার শ্বশুরের না?
শ্বশুরের। হ্যাঁ।
ওনারা তো একদম অসহায়।
হ্যাঁ।